তুমি ধরো চ্যাম্পিয়ন হয়ে গেলা, ধরো কথার কথা, ধরেন সে ওয়েট লিফটিং কম্পিটিশন খেলে, সে একশো কেজি লিফট করেছে গত বছর, সে চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু ইমপ্রুভ করেছে। পরের বছর সে নাইনটি কেজি তুলেও চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু সে কিন্তু ইমপ্রুভ করতে পারেনি। সেক্ষেত্রে সে চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু তার জন্য হচ্ছে ডিজার্ভিং না, সে ইমপ্রুভ করেনি।
হুম হুম
আমরা ইমপ্রুভমেন্ট বাদ দিয়ে আমরা চিন্তা করি যে ফার্স্ট হও, ফার্স্ট সে হয়ে গেল, ধরেন সে নিজের ক্লাসে ফার্স্ট হয়ে গেল, হয়তো বা সে ভুল ক্লাসে আছে। আপনি যদি কোনো একটা ক্লাসে ফার্স্ট হন, তার মানে আপনি ভুল ক্লাসে আছেন। মানে আপনি ধরেন যেই গ্রুপে আপনি স্মার্ট সব থেকে, আপনি তার মানে ভুল গ্রুপে আছেন, ভুল ফ্রেন্ড সার্কেলে আছেন। আপনাকে আপনার এমন একটা গ্রুপে যেতে হবে যেখানে আপনি অ্যাভারেজ, তাহলে আপনি আরও অনেক কিছু শিখতে পারবেন। কখনোই অনেক উপরে যাওয়ার চেষ্টা করা যাবে না, টপে থাকবো, আমি সব থেকে বেশি স্মার্ট হবো, আমি সব থেকে বেশি ইয়ে হবো, আপনি গ্রো করতে পারবেন না। গ্রো তখনই করবেন যখন আপনি আশেপাশে এমন একজন রেখেছেন যে আপনার থেকে বেশি বুঝে বা জ্ঞানী।
রাইট।
তো আমরা আমরা এটাই ভুল করি যে আমরা হচ্ছে, যেমন ধরেন বড় বড় যারা শিল্পপতি আছে তারা কি করে যে তারা জানে যে তারা অনেক বেশি, তারা কিন্তু বড় বড় শিল্পপতিরা সবসময় দ্বিধাদ্বন্দ্বে থাকে, বা যারা অনেক টপ লেভেলে আছে নিজের ক্যারিয়ারে, সেটা যে কোনো ধরনের হোক, সে ফিল্ম অ্যাক্টর হতে পারে, সে খেলোয়াড় হতে পারে, সে কিন্তু সবসময় দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমি মনে হয় আমার নিজের ফুল পটেনশিয়ালের সাথে কাজ করতে পারছি না, বা আমি মনে হয় আরও ভালো করতে পারবো। তো সে কি করে যে সে নিজে আরও ইমপ্রুভ করার চেষ্টা করে, নিজের সাথে নিজে কম্পিট করে। যেমন দেখেন ইলন মাস্ক হয়তো বা দুনিয়ার এখন সব থেকে রিচেস্ট, সে কার সাথে কম্পিট করছে? সে নিজের সাথেই কম্পিট করছে। সে হয়তো নিজের অ্যাসপিরেশনগুলোই অ্যাচিভ করার চেষ্টা করছে। সে এখন যদি মনে করে যে না, আমি আরও দশ জনের থেকে তো আমার বিশ বিলিয়ন ডলার বেশি আছে, আমার এত পরিশ্রম করার দরকার নাই, তাহলে তাহলে তো অর্থনীতি ড্রপ করবে, কারণ তার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে, যেহেতু সে অনেক বড় একটা মার্কেট নিজেই হোল্ড করছে।
হুম
তো এটাই ব্যাপার, মানুষ যখন ফিল করে যে সে টপে উঠে গেছে, তখন সে মানে আর হচ্ছে কম্পিট করতে চায় না, নিজের সাথেও কম্পিট করতে চায় না। সে তখন মনে করে আমি এখন রিল্যাক্স মোডে আছি। তো আমরা সবাই যারা স্টুডেন্ট লাইফ থেকে আমরা শিখাচ্ছি, বাবা মারা শিখাচ্ছি বা টিচাররাও শিখাচ্ছে যে তোমাকে উপরে উঠতে হবে, একশো জনের ভিতরে এক এক নম্বর হতে হবে, বা এক লাখের ভিতরে একশো জন হতে হবে। এরকম করা যাবে না, উল্টো এটা করতে হবে যে তাকে তার ইমপ্রুভ হোক, এবং সে যেটা এনজয় করে, যেটা নিয়ে সে ক্যারিয়ার করতে প্রস্তুত, সেটা নিয়ে হচ্ছে সে কাজ করুক।
হুম
ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমরা টায়ার্ড কিন্তু অতিরিক্ত কাজের কারণে হয় না, আমরা টায়ার্ড হয়ে হচ্ছে অপছন্দের কাজ করা থেকে। আমার পড়তে ভালো লাগতো না, আমি একটুতেই টায়ার্ড হয়ে যেতাম, কিন্তু আমার খেলতে ভালো লাগে, আমাকে আপনি ছয় ঘন্টা দেন, সাত ঘন্টা দেন, দশ ঘন্টা দেন, আমি খেলবো।
হান্ড্রেড পার্সেন্ট।
আমাকে যদি আপনি বলেন যে নতুন একটা ব্রাঞ্চ ওপেন হবে, সেখানে ডেকোরেশন হবে, কাজ করতে হবে, আমি না ঘুমিয়ে দুই তিন দিন কাজ করতে পারবো। তো ব্যাপার হচ্ছে এটা, ওটাই ইন্টারেস্ট যদি আপনার ফিল না আসে, ইন্টারেস্টেড যদি আপনি ফিল না করেন, আপনি টায়ার্ড হবেনই, বুঝতে পেরেছেন?
স্টিল হয়তো টায়ার্ড লাগবে না।
ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ যেটা হচ্ছে আমরা বলি যে সকাল সাতটা থেকে নাইন টু ফাইভ জবে মানুষজন ডিপ্রেস থাকে, এক্ষেত্রে সবাই থাকে না কিন্তু কিছু।
হ্যাঁ,
আপনি যদি এমপ্লয়ি ভালো এমপ্লয়ি না হন, তাহলে কিন্তু আপনি ভালো এন্টারপ্রেনার হতে পারবেন না। অনেকে দেখা যায় যে কাজই শিখেনি, সে বলে না আমি চাকরি করবো না, আমি একদম টপ লেভেলের বিজনেসম্যান হবো।
<laughs>
আপনি টপ লেভেলের বিজনেসম্যান হতে হলেও আপনাকে কোনো এক জায়গায় কাজ শিখতে হবে সেখানে থেকে। ধরেন যে ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করতে চান, তাহলে কোনোদিনও আপনি শিখবেন না কোন কী কী ভুল হয়।
ট্রু।
আপনি তখনই কোনো একটা প্রবলেম সলভ করতে পারবেন যখন আপনি সে প্রবলেম ফেস করেছেন। আপনি আগে কোনো একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রিতে ঢোকেন, যেমন আমি জিমনেশিয়াম ওপেন করার আগে আমি একটা জিমে কাজও করেছি, বুঝছেন, মানে ফ্রি ট্রেনার হিসেবে কাজ করেছি, মানুষকে ফ্রি ট্রেনিং দিয়েছি।
তারপরে হচ্ছে পরবর্তীতে কোনো একটা জিমে পেমেন্টের মাধ্যমেও কাজ করেছি। তো ওই সময় আমি কি ফিল করেছি যে এই প্রবলেম হয় জিমনেশিয়ামে, ফিটনেস ইন্ডাস্ট্রিতে এই প্রবলেম আছে, সেগুলো সলিউশন বের করেছি বলে আমাকে অন্য অন্য মানুষরা বেশি চয়েস করছে। আপনাকে কোনো কিছু একটা ডিফারেন্ট দিতে হবে মানুষকে, নাহলে আপনাকে ভ্যালু ক্রিয়েট হবে না, তো আপনাকে কেন মানুষ চয়েস করবে, এটা হচ্ছে ব্যাপার।
ভ্যালু প্রোভাইড করতে হবে,
তো আমরা হচ্ছে ওই গতানুগতিক একই জায়গায় আমরা ক্যারিয়ার করছি, আমরা মনে করি যে আমাদেরকে ফার্স্ট হতে হবে, কিন্তু উদ্দেশ্য ফার্স্ট হওয়া না, উদ্দেশ্য ইমপ্রুভ করা।
ইমপ্রুভ করা,
যদি উদ্দেশ্য ইমপ্রুভ হওয়া থাকে, যদি আপনি শিক্ষিত হওয়ার জন্য পড়াশোনা করেন, সেক্ষেত্রে কোনোদিনও প্রেশার আসবে না। আপনি যদি প্রয়োজনীয়তা অনুভব করেন যে এই সাবজেক্টটা পড়ে আমার লাইফে, আমার ক্যারিয়ারে এই ভ্যালু অ্যাড হবে, সেক্ষেত্রে আপনি ওই পার্টিকুলার সাবজেক্ট পড়ে আপনি কোনোদিনও টায়ার্ড হবেন না। যদি আপনি ফিল করেন যে না, এটা আমার ভালো লাগছে না, আমার এই বিষয়টা কিন্তু আমি বাধ্য, তখন আপনাকে এই মেন্টাল প্রেশার থেকে কেউ সরাতে পারবে না।
কিন্তু আমি বাধ্য।
এটা কোনো ডাক্তার, কোনো ওষুধ কেউই সরাতে পারবে না।
হুম,
এটা হচ্ছে এটা পার্সপেক্টিভ চেঞ্জ করতে হবে।
তার মানে এখানে পার্সপেক্টিভ চেঞ্জ করতে হবে,
হ্যাঁ, আপনি ক্যারিয়ার চয়েস করবেন অবশ্যই। যেমন অনেকে বলে যে পড়াশোনা করে কী লাভ, পড়াশোনা অবশ্যই লাভ আছে, পড়াশোনা কিন্তু অবশ্যই দরকার আছে। পড়াশোনা কেন দরকার? যেন কেউ আপনাকে বোকা বানাতে না পারে, কোনো ধর্মগুরু বা কোনো হচ্ছে রাজনীতিবিদ যেন আপনাকে বলতে না পারে যে তুমি আমাকে ভোট দাও, আমি তোমার জন্য এটা করে দিব। আপনাকে দেখতে হবে যে তার হিস্ট্রি কেমন, যে সে আসলে কাজ করেছিল, অতীতের কথাগুলো রক্ষা করেছিল নাকি করেনি, নাকি সে একটা, হ্যাঁ, ভালো মন্দ বিচার করতে পারা হচ্ছে পড়াশোনার প্রধান উদ্দেশ্য, এটা প্রথম উদ্দেশ্য, তারপরে অন্য কিছু।
ভালো মন্দ বিচার করতে পারতে হবে।